আজ সোমবার পঁচিশ November share business twenty four dot কমের পক্ষ থেকে সবাইকে স্বাগত। পুঁজিবাজারে আজও কিন্তু গত কার্য দিবসের মতোই মন্থর গতিতে লেনদেন হচ্ছে। সূচকে দেখা যাচ্ছে মিশ্র প্রবণতা, মাত্র দুইশো কোটি টাকার লেনদেন হয়েছে দুপুর পৌনে দুইটা পর্যন্ত। অন্যদিকে সূচক সামান্য বেড়ে পাঁচ হাজার একশো পঞ্চাশ পয়েন্টের উপরে অবস্থান করছে। এই বাজারকে বিশ্লেষকরা বলছেন যে অস্থিতিশীল, এই কারণে বলছেন অস্থিতিশীল যে পুঁজিবাজারের যে লেনদেনের গতি এবং ধারাবাহিকতা সেটা কিন্তু থাকছে না। তবুও বাজারের সাথে কিছু কথা বলতেই হয় যে এই বাজারে বিনিয়োগকারীদের জন্য কিভাবে তারা কেনাবেচা, গতকালকেও আমরা বলেছিলাম যে বিশ্লেষকদের কথাই জানিয়েছিলাম, আমাদের কথা নয়, এটা শেয়ার বাজার সংশ্লিষ্ট যে বিশেষজ্ঞরা তারা যে মতামত দিয়েছেন সেটা হলো যে ভালো ভালো কোম্পানিগুলোর শেয়ার দরে কিন্তু অত হেরফের হচ্ছে না। তারা এই জন্য টেনেছেন যে ইউনিলিভার, বার্জার, তারপর ব্যাট বিসি, স্কোয়ার ফার্মার মতো শেয়ার, স্কোয়ার ফার্মার যদিও রেকর্ড ডেটের কারণে, অ্যাডজাস্টমেন্টের কারণে কিন্তু এখন একটা কেনার পর্যায়ে চলে আসছে, তবে এটার বোটাম লাইন দেখে যদি এখন শেয়ারগুলো ধারণ করা যায় তাহলে এই শেয়ারগুলো কিন্তু ভালো করবে, সেটি বলছেন বিশ্লেষকরা। বিশ্লেষকরা এটাও জানিয়েছেন যে বাজারে যত ধরনের ঝড় ঝাপটা যত কিছুই আসুক না কেন, ফান্ডামেন্টাল শেয়ারগুলোতে যদি এটা দীর্ঘমেয়াদী প্ল্যানের কথা বলছেন যে অন্তত তিন বছর থেকে দশ বছর বা এক বছর থেকে পাঁচ বছর পর্যন্ত যাদের ধৈর্য থাকে তারা এই ধরনের শেয়ারগুলোতে ম্যাক্সিমাম শেয়ার যে লভ্যাংশ ঘোষণার পর রেকর্ড ডেট সংক্রান্ত তারিখ পার হওয়ার পর দিনই কিন্তু একটা শেয়ারের দর কমতে থাকে এবং এটা বেশ কিছুদিন কমে এবং এটা একটা লোভনীয় পর্যায়ে চলে আসে কেনার। সেই সময় যদি শেয়ারগুলো ধারণ করা যায় তাহলে কিন্তু এই শেয়ারগুলো বেনিফিট বিশ্লেষকরা বলছেন দিবেই। যাই হোক, এখন আমরা আজকে কিছু খবরের চোখ বোলাই। প্রথমে দেখব যে বিডি থাই অ্যালুমিনিয়ামের লভ্যাংশ ঘোষণা করা হয়েছে। কোম্পানিটি শূন্য দশমিক দুই পাঁচ শতাংশ হারে লভ্যাংশ দিবে। সর্বশেষ বছরে কোম্পানিটির শেয়ার প্রতি পঁচাশি পয়সা লোকসান হয়েছে, আগের বছর শেয়ার প্রতি বাউন্ন পয়সা লোকসান হয়েছিল। অন্যদিকে সমতা লেদারের লভ্যাংশ ঘোষণা করা হয়েছে। শেয়ার হোল্ডারদের শূন্য দশমিক চার শূন্য শতাংশ হারে নগদ লভ্যাংশ দিবে প্রতিষ্ঠানটি। সর্বশেষ বছরে কোম্পানিটির শেয়ার প্রতি আয় হয়েছে পাঁচ পয়সা, আগের বছর একই সময়ে যেখানে শেয়ার প্রতি আয় হয়েছিল চার পয়সা।
অন্যদিকে চার কোম্পানির লভ্যাংশ এবং ইপিএস সংক্রান্ত তারিখ ঘোষণা করা হয়েছে। কোম্পানিগুলোর মধ্যে যমুনা অয়েলের এক ডিসেম্বর, সোনালী আঁশের আটাইশ নভেম্বর এবং এসএস স্টিলের আঠাইশ নভেম্বর, জিএসপি ফাইন্যান্সের বোর্ড সভা হবে আঠাইশ নভেম্বর। কোম্পানিগুলোর মধ্যে যমুনা অয়েলের বোর্ড সভায় ডিভিডেন্ড ঘোষণা করা হবে। সোনালী আঁশ, এসএস স্টিল ও জিএসপি ফাইন্যান্সের বোর্ড সভায় ইপিএস ঘোষণা করা হবে। অন্যদিকে পাঁচ কোম্পানির লভ্যাংশ ইপিএস ঘোষণা করা হতে পারে আজ। প্রতিষ্ঠানগুলো হলো Agni systems, beach hatchery, golden sun, national feed mills এবং ন্যাশনাল লাইফ ইন্স্যুরেন্স। মিউচুয়াল ফান্ডের উন্নয়নে অ্যাসেট ম্যানেজমেন্টের সঙ্গে বসবে বিএসইসি, এরকম একটি খবর রয়েছে যে পুঁজিবাজারে তালিকাভুক্ত অ্যাসেট ম্যানেজমেন্ট কোম্পানিগুলোর সঙ্গে বৈঠক করবে নিয়ন্ত্রক সংস্থা Bangladesh Securities and Exchange Commission. পুঁজিবাজারের বর্তমান পরিস্থিতিতে মিউচুয়াল ফান্ডের বিকাশ এবং অ্যাসেট ম্যানেজার কোম্পানিগুলোর কী ভূমিকা রেখেছে সে বিষয়ে আলোচনা করা হতে পারে। আজ সোমবারই বৈঠক হওয়ার কথা রয়েছে, যদিও এখন পর্যন্ত সেই বৈঠকের এখন পর্যন্ত কোনো খবর পাওয়া যায়নি। পাওয়া গেলে আমরা অবশ্যই share business twenty four dot কমের পক্ষ থেকে জানানোর চেষ্টা করব। ওদিকে জাহাজ কিনবে এমজেএল বাংলাদেশ। পুঁজিবাজারে তালিকাভুক্ত বিদ্যুৎ ও জ্বালানি খাতের company M J L Bangladesh P L C Aframax oil tanker নামে একটি জাহাজ কেনার সিদ্ধান্ত নিয়েছে। আফরাম্যাক্স অয়েল ট্যাঙ্কারের ধারণ ক্ষমতা এক লাখ পনেরো হাজার টন। ট্যাঙ্কারটির বয়স বারো থেকে তেরো বছর আর এর মূল্য পঁয়তাশ পঁয়তাল্লিশ মিলিয়ন থেকে সাতচল্লিশ মিলিয়ন ডলার। এদিকে চলতি হিসাব বছরের প্রথম প্রান্তিকে এমজেএল বাংলাদেশের শেয়ার প্রতি আয় হয়েছে তিন টাকা তেতাল্লিশ পয়সা, গত বছর থেকে যা কিন্তু বেশি। এদিকে আইসিবির লোকসান কিছুটা কমেছে। চলতি হিসাব বছরের প্রথম প্রান্তিকে কোম্পানিটির শেয়ার প্রতি লোকসান হয়েছে সাতাশি পয়সা, গত বছর একই সময় যেখানে দুই টাকা তিয়াত্তর পয়সা লোকসান হয়েছিল। এদিকে নতুন একটি খবর জানিয়েছে লাভেলো আইসক্রিম। পুঁজিবাজারের তালিকাভুক্ত খাদ্য আনুষঙ্গিক খাতের company Tofika foods and Lovello ice cream এর পরিচালনা পর্ষদ তাদের সহযোগী প্রতিষ্ঠান সারিকা ফুডস অ্যান্ড আমানদালা লিমিটেডের পরিশোধিত মূলধনের পঞ্চাশ শতাংশ শেয়ার ক্রয় করবার সিদ্ধান্ত নিয়েছে। বিনিয়োগকারীদের সম্মতি পেলে আলোচ্য শেয়ার কিনবে কোম্পানিটি। এই ছিল পুঁজিবাজারের গুরুত্বপূর্ণ কতগুলো খবর। এই খবরগুলো যদি আপনাদের কোনো উপকারে আসে তাহলে আপনারা নিজেরা শেয়ার করে টাইমলাইনে লিখে দি লিখে দিতে পারেন। অন্যদিকে এর আগে একটি খবর ছিল যে এই যে অলটেক্স ইন্ডাস্ট্রিজ লিমিটেড নিয়ে share business twenty four dot কমে কিন্তু এর এ সংক্রান্ত একটি এক্সক্লুসিভ রিপোর্ট আর আরও দুই বছর আগে আমরা প্রকাশ করেছিলাম যে এই অলটেক্স ইন্ডাস্ট্রিজের ফ্যাক্টরি বন্ধ এবং এই প্রতিষ্ঠানটির সংক্রান্ত অনেকগুলো গোজামিল বা অনিয়মের তথ্যও কিন্তু তখন প্রকাশ করেছিলাম এবং তারপরে কিন্তু বিএস ডিএসসি কিন্তু এটার একটা তদন্ত কমিটিও ওই সময় গঠন করেছিল। এখন নতুন করে পুঁজিবাজারে তালিকাভুক্ত এই অলটেক্স ইন্ডাস্ট্রিজ লিমিটেডের সম্পদ, ব্যবসা ও আর্থিক সক্ষমতা সার্বিক বিষয়ে খতিয়ে দেখার সিদ্ধান্ত নিয়েছে বিএসইসি। এ বিষয়ে একটি তিন সদস্যের কমিটি গঠন করা হয়েছে। সুতরাং এই শেয়ার বিনিয়োগকারীদের জন্য এই গুরুত্বপূর্ণ এই খবরটি দিয়ে আপনারা যাচাই বাছাই করে নিতে পারেন। যে কোনো বন্ধ লোকসানি কোম্পানিতে বিনিয়োগ করার সিদ্ধান্ত নেওয়ার আগে খবরগুলো জানা খুবই জরুরি। তাই পুঁজিবাজারের খবরগুলো নিয়মিত জানা প্রত্যেক বিনিয়োগকারীদের জন্যই, কিন্তু খবর ছোট হোক কিন্তু প্রত্যেক বিনিয়োগকারীর যে যে কোম্পানিতে বিনিয়োগ করেছেন সেসব কোম্পানির যদি ছোট ছোট খবরও থাকে সেগুলোর সাথে কিন্তু আপডেট থাকা জরুরি। সবাইকে অসংখ্য ধন্যবাদ।